আকিমুস সালাত। আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে সূরাতুল বাকারার তৃতীয় নম্বর আয়াতে ওয়ায়ুকিমুনাস সালাত শব্দটা ব্যবহার করেন। এই শব্দের অর্থটা হলো তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো। এই নামাজকে প্রতিষ্ঠিত করো, এই শব্দটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিরাশি জায়গা উল্লেখ করেছেন। আজ এই শব্দটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। এখন আপনাদের মনে আসতে পারে, আল্লাহ তাআলা এই নামাজ তো শুধুমাত্র মুসলিম জাতিদের জন্য পাঠিয়েছে, হিন্দুদের জন্য কি উপকারিতা আসতে পারে, বৌদ্ধদের জন্য কি আসতে পারে, খ্রিস্টানের জন্য কি আসতে পারে, এটা কি উপকারিতা আসতে পারে? তিরমিজি শরীফের একটা হাদিস, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আল্লাহ তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার গুনাহ থাকে না। সে যদি প্রতিদিন পাঁচবার যদি গোসল করে তাহলে তার শরীরে যেমন ময়লা থাকে না, তেমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে।